Assalamu Alaikum, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো আগে থেকে বলে দিচ্ছি, আমার ভয়েসটা আজকে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরটা খুব খারাপ, এজন্য ভয়েসটা দিতে খুবই প্রবলেম হচ্ছে। তো আজ শরীরটা খারাপ ছিল দেখে দুপুরে আজকে তেমন কিছু রান্না করিনি। আগের দিন রাতে যে রান্না করা তরকারি ছিল তা দিয়ে আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো দুপুরবেলা যা ছিল তা দিয়ে তো আমরা খেয়ে নিয়েছি। এখন রাতের বেলা কি করব তাই নিয়ে একটু চিন্তা করছিলাম। আর শরীরটা যেহেতু ভালো লাগছিল না, একটু অসুস্থ লাগছিল, এবং চিন্তা করলাম যে ঘরে যেহেতু কচুর মুখি আছে সেগুলোকে সেদ্ধ করে নিয়ে ভর্তা করে নেব। তো যেই বলা সেই কাজ। তো এখানে আমি কিছুটা পরিমাণ কচুর মুখি নিয়েছি, এখানে আমি অল্প কিছু পরিমাণ নিয়েছি। এখন এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমার হাজব্যান্ড কচুর মুখিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে বলছিল, আর আমার কাছে কচুর মুখি রান্নার থেকে ভর্তাটাই ভালো লাগে। কচুর মুখিতে মাটি থাকে, এজন্য ভালো করে ধুয়ে নিতে হয়। তো আর এদিকে আমি কচুর মুখির খোসাটা না ছাড়িয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি সেদ্ধ করে নেওয়ার পরই খোসাটা ছাড়িয়ে নেব। ব্যাস, আমার কচুর মুখিটা ধোয়া হয়ে গেছে, এখন সেদ্ধ করে নেওয়ার পালা। তো আমি এদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার প্রায় হয়ে গেছে। ভাতটা যেহেতু হয়ে গেছে তো ভাতটা চালনিতে ঢেলে নিয়েই আমি কচুরমুখিটা সেদ্ধ করে নিচ্ছি। তো কি আর বলবো, এদিকে শরীরও ভালো ছিল না আর মনটাও ভালো ছিল না, কারণ সারাদিন বৃষ্টি পড়ছিল। গরম গরম ভাতের সাথে কচুরমুখী ভর্তা বেশ ভালোই লাগে খেতে। এখন মরিচগুলো আমি ভেজে নিচ্ছি। মরিচটা আমি চুলার জালটা কমিয়েই ভেজে নিচ্ছি, নয়তো মরিচগুলো পুড়ে যেতে পারে। তো কচুরমুখিতে আমি ঝালের পরিমাপটা একটু বেশি দিয়েছি, বেশি ঝাল হলে খেতে খুবই ভালো লাগবে। এখন একটা বাটিতে আমি মরিচগুলো তুলে নিচ্ছি। আর এই মরিচগুলো প্রচন্ড ঝাল ছিল। তো পেঁয়াজটা আমি আগে থেকে কুচি করে কেটে নিয়েছি। মরিচ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এখন আসল কাজটা করতে হবে। কচুর মুখির খোসা ছাড়িয়ে কচুর মুখিটা আমি ভালো করে মিহিন করে নিচ্ছি। এরকম করে ডলে ডলে মিহিন করে নিতে হবে, তাহলে কচুর মুখির ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো কচুর মুখিতে আমি বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিলে হয়তো বা একটু শক্ত থেকে যেত, এই জন্য আমি বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এই স্টিলের এই মেশিনটা দিয়ে ডলে নিলে ভর্তাগুলো খুবই মিহিন হয়। কচুর মুখিটা ভালো করে মিহিন করে নেওয়া হয়ে গেছে, এখন শুধু ভর্তা করে নেওয়ার পালা। তো আপনারা কি কেউ কচুরমুখী ভর্তা খেয়েছেন কিনা আমার কমেন্টে জানাবেন তো প্লিজ। কে খেতে পছন্দ করে কিনা তা বলতে পারি না, কিন্তু আমার কাছে কচুরমুখী ভর্তা এবং ঢেঁড়স ভর্তা আমি দোনোটাই খেতে খুবই পছন্দ করি। আর বিশেষ করে আমি ভর্তা খেতে খুবই ভালোবাসি। তো এদিকে আমি কিছুটা লবণ দিয়ে মরিচটা ডলে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজের সাথে মরিচটা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। কচুর মুখিতে কিন্তু বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল লাগবে। সরিষার তেলের জন্য এর স্বাদটা আরো বেশি বাড়িয়ে দেয়। আর এই পেঁয়াজ মরিচের ভর্তাটা গরম ভাতের সাথেও খেতে খুবই ভালো লাগে। অল্প একটু পেঁয়াজ মরিচের ভর্তাটা আমি আলাদা করে রাখছি, যেহেতু মরিচটা আমি বেশি দিয়েছি, যদি আবার বেশি ঝাল হয়ে যায় এজন্য আমি তুলে রেখে দিলাম। ভর্তায় ঝাল লাগলে আবার দেওয়া যাবে, এজন্য আমি আলাদা করে রেখেছিলাম। কচুর মুখিটা এখন ভালো করে মরিচ আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভর্তাটা কিন্তু ধৈর্য সহকারে বানিয়ে নিতে হবে, কারণ ভর্তাটা হাত দিয়ে কষলে নেওয়ার সময় হাতে একটু লেগে লেগে আসে, এই জন্য ভর্তাটা ধৈর্য সহকারে বানিয়ে নিতে হবে। তো এদিকে আমার প্রায় ভর্তাটা বানানো হয়ে আসছিল। তো তৈরি হয়ে গেল আমার সুস্বাদু কচুরমুখী ভর্তা। তো জানি না আপনাদের কাছে এই ভর্তাটা কিরকম লেগেছে। তো আমি খেয়েছি, আমি বলছি ভর্তাটা খুবই দারুণ ছিল। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি বাসায় ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আজ এ পর্যন্ত বাই, আল্লাহ হাফেজ।